আর্মেনিয়াতে যাওয়ার ক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ কত মাস থাকা লাগবে, বিশেষ করে সৌদি আরব থেকে, কাতার থেকে, দুবাই থেকে, মিডল ইস্টের এই সমস্ত দেশ থেকে যারা Armenia দেশটিতে যেতে চাচ্ছেন, আপনার ইকামার মেয়াদ কত দিন, কত মাস থাকা লাগবে এবং কত মাস থাকা অবস্থায় আপনি সেখানে যেতে পারবেন। ভিজিট ভিসার ক্ষেত্রে আমরা যেহেতু এই দেশটিতে যেতে চাচ্ছি, অনেকেই অনারেবল ভিসা দিয়ে এই দেশটিতে যেতে চাচ্ছেন, আপনার ইকামার মেয়াদ দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস থাকলেও কিন্তু সম্ভব না। বিশেষ করে ছয় মাসের উপরে আপনার সময়টা থাকতে হবে। সাড়ে ছয় মাস, সাত মাস, আট মাস এমতো অবস্থায় আপনি আবেদন করবেন। আবেদন করা অবস্থায় সেখানে যাবেন, মানে ছয় মাসের উপরে অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। ছয় মাসের নিচে থাকলে আপনাকে এয়ারপোর্ট থেকে যে কোনো উপায়ে যে কোনো সময় আপনি সেখানে পৌঁছানোর পরে আপনাকে ডিপোর্ট করে দেওয়া হবে। এই বিষয়টা আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সৌদি, কাতার, দুবাই, ওমান, যে যেখান থেকে যেতে চাচ্ছেন, ভিসার মেয়াদ, ইকামার মেয়াদ আপনার কিন্তু ছয় মাসের উপরে থাকতে হবে। তিন মাস, ছয় মাসের নিচে থাকলে অবশ্যই যে কোনোভাবে আপনি বিপদগ্রস্তের সম্মুখীন হবেন এবং সেখান থেকে অবশ্যই আপনাকে হয়তো বা পাঠিয়ে দিতে পারে, ডিপোর্ট করে দিতে পারে।